নমস্কার প্রিয় দর্শক, সোনার দামে ফের আকর্ষণীয় পতন। সাধারণ মানুষের মুখে হাসি ফুটিয়ে ফের কমে গেল সোনার দাম। কার্যত মার্কিন ডলারের উপর নির্ভর করেই ওঠানামা করে এই স্বর্ণের দাম। বর্তমানে বিশ্ববাজারে অস্থিরতার কারণে সোনার দাম একদিন বাড়ছে তো আর একদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। সোনার পাশাপাশি সামান্য কমেছে রূপোর দামও। তো আসুন আমরা জেনে নেবো আজ কত টাকা কমলো সোনার দাম। সোনার দাম আজ এক ভরিতে কত টাকা রয়েছে, আগামীতে সোনার দাম বাড়বে না কমবে তা নিয়ে কী বলছেন বাজার বিশেষজ্ঞরা। 2025 সালের শুরু থেকেই সোনার দাম ছিল চওড়া, কিন্তু মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে অনেকটাই সস্তা হলো সোনার দাম। তাহলে চলুন বন্ধুরা, আমরা এক নজরে দেখে নেব। তার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে দেখে নেব রূপোর বাজার রেট কত টাকা রয়েছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 99 টাকা 90 পয়সা, 8 গ্রাম রূপোর দাম রয়েছে 799 20 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 999 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9990 টাকা এবং 1 কেজির উপর দাম রয়েছে 99,900 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত 2 সপ্তাহ আগে রূপোর দাম 1,07,000 টাকা এর থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল। তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই নিচে নামলো রূপোর দাম। তাহলে আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই বন্ধুরা 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে 25% খাদ্যের পরিমাণ মেশানো হয়, তার কারণে 22 ক্যারেট ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কম হয় সবসময় 18 ক্যারেট গহনা সোনার। আজ 18 ক্যারেট 1 গ্রাম গহনা সোনার দাম পড়েছে 7,348 টাকা, 8 গ্রামের দাম পড়েছে 58,784 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 73,480 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,34,800 টাকা। তো বন্ধুরা, আমরা গতকালের তুলনায় আজ কিন্তু দেখতে পাচ্ছি 18 ক্যারেট গহনা সোনার দাম 100 গ্রামের দাম 12,000 টাকায় পতন ঘটেছে। 18 ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত 2 সপ্তাহ আগে 8,000 টাকায় ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নামলো 18 ক্যারেট গহনা সোনার দাম। তো বন্ধুরা, আমরা এবার দেখে নিই বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা কী জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতি ডলারের দামে হেরফের করছে, তারই প্রবাহ পড়েছে আন্তর্জাতিক ও দেশীয় বাজারে স্বর্ণের উপর। তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে বৃদ্ধি পেয়েছিল। তো আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। 25% ডিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার কারণে সোনার দাম এখনও নিম্নমুখী রয়েছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম থেকেই। তো আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে, আর ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 8,980 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 71,840 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 89,800 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 8,98,000 টাকা। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 15,000 টাকায় কম রয়েছে। গত 2 সপ্তাহ আগে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 10,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল। তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়েছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদ্যের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার 1 গ্রামের দাম রয়েছে 9,797 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 78,376 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 97,970 টাকা এবং 100 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে 9,79,700 টাকা। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ পিওর 24 ক্যারেট 100 গ্রাম খাঁটি সোনার দাম 16,300 টাকা কম রয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম 18 ক্যারেট 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। গত 3 সপ্তাহ আগে পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম 10,500 টাকা থেকে উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় আজ অনেক সস্তা হলো পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম। তো বন্ধুরা, এবার আমরা সবার শেষে দেখে নিই আজ 1 ভরি সোনার বাজার রেট কত রয়েছে। আজকের বাজার রেটে আজ 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 94,749 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দাম থেকে আলাদা করে 3% GST এবং তাদের মতন মেকিং চার্জ আপনাকে বানিয়ে নিতে।